ShuvoInternational.
নদীর কূলে দাঁড়িয়ে আছে এক দুর্গ পুরাতন, রহস্যে মোড়া রক্তে রাঙা, এটাই টাওয়ার অফ লন্ডন। বাংলাদেশ থেকে প্রায় ৮,০০০ কিলোমিটার দূরে অবস্থিত এই লন্ডন শহর। কিন্তু আপনারা কি কেউ জানেন এই লন্ডন শহরের মধ্যেই আরেকটা ছোট শহর, এটার নাম হল সিটি অফ লন্ডন। ঠিক যেমন বাংলাদেশের ছিটমহল, বাংলাদেশ আর ভারতের মধ্যে বেশ কয়েকটি ছিটমহল ছিল। ছিটমহলগুলো হলো একটি দেশের মধ্যে আরেকটি দেশ। ঠিক তেমনি সিটি অফ লন্ডন হলো লন্ডনের ছিটমহল। লন্ডন শহরের মাঝখানে আরেকটি শহর সিটি অফ লন্ডন। আর এই সিটি অফ লন্ডনের প্রাণকেন্দ্রে অবস্থিত এই টাওয়ার অফ লন্ডন। লন্ডন শহরের এবং সিটি অফ লন্ডনের এবং পুরো ইউকের মধ্যে সবচেয়ে পুরনো একটি বিল্ডিং বা পুরনো একটি দুর্গ হলো টাওয়ার অফ লন্ডন। পুরো ইউকের মধ্যে সবচেয়ে ভুতুড়ে জায়গা হলো এই টাওয়ার অফ লন্ডন। আমি নিজেও বলতে পারবো না কত হাজার ভূত আছে এই টাওয়ার অফ লন্ডনে। হাজার একটু বেশি হয়ে গেল, মোটামুটি শখানেক ভূত তো এখানে থাকবেই। চলুন আজকে আমরা টাওয়ার অফ লন্ডনের ভিতর গিয়ে দেখে আসবো এর ভিতরে কি কি আছে। টাওয়ার অফ লন্ডনের ভূতের গল্প শুরু করার আগে আমরা জেনে নিব টাওয়ার অফ লন্ডনের ছোট একটি ইতিহাস। টাওয়ার অফ লন্ডন তৈরি করেন আজ থেকে প্রায় ১,০০০ বছর আগে উইলিয়াম the কনকিউয়ার। তাকে অনেকে উইলিয়াম the ফার্স্টও বলেন। উইলিয়াম the first ছিলেন একজন নরমান্ডি রাজা। নরম্যান্ডির অবস্থান হলো বর্তমান ফ্রান্স। ১,০০০ বছর আগে ফ্রান্স বলতে কোনো দেশ ছিল না। এই বিদেশি রাজা প্রায় ১,০০০ বছর আগে ইংলিশ চ্যানেল পার করে ইংল্যান্ডে চলে আসেন এবং সেই এই টাওয়ার অফ লন্ডন তৈরি করেন। টাওয়ার অফ লন্ডনে ঢুকতে হলে আপনাকে টিকিট কিনতে হবে। টিকিটের দাম ৩৬ ব্রিটিশ পাউন্ড, যা প্রায় বাংলাদেশি ৫,৭৬০ টাকা। স্বাগতম শুভ ইন্টারন্যাশনালে। আজ আমরা নিয়ে এসেছি এমন একটা জায়গার গল্প যেখানে প্রতিটি ইট যেন এক একটি গোপন ইতিহাস ধরে রেখেছে। এই দুর্গে রাজা জন্মেছে, এই দুর্গে রানী ফাঁসির দড়িতে ঝুলেছেন। এখনো মাঝরাতে শোনা যায় কান্নার আওয়াজ। বন্ধুরা, আজ আমরা যাচ্ছি লন্ডনে, টাওয়ার অফ লন্ডনে। ভারতীয় উপমহাদেশ থেকে চুরি করা বিখ্যাত হীরা কোহিনূর এখানেই সংরক্ষিত আছে।
এখানে অনেক সুন্দর একটা মাঠ আছে এখানে। এখানে যারা থাকে তাদের ছেলেমেয়েরা এখানে খেলাধুলা করে।
টাওয়ার অফ লন্ডনের নির্মাণ শুরু হয় ১০৭৮ সালে। নরমান শাসক উইলিয়াম the কনকিউরার এটি তৈরি করেন যেন ইংল্যান্ডবাসীর উপর রাজকীয় দাপট বজায় থাকে। এটি ছিল একটি নরমান ফোর্ট্রেস, যেখানে সৈন্য, অস্ত্র, রাজকীয় পরিবার সবাই থাকতেন।
শুরুতে মূল টাওয়ারটি ছিল হোয়াইট টাওয়ার। এর প্রাচীরের পুরুত্ব প্রায় 15 ফিট। এটা শুধু প্রাসাদ ছিল না, এটা ছিল শক্তির প্রতীক। এখানে বহু রাজ পরিবারের সদস্যকে বন্দী রাখা হয়েছে। দেখতেই পাচ্ছেন টাওয়ার অফ লন্ডনের ঠিক ডান পাশে টাওয়ার ব্রিজ অফ লন্ডন। আমরা এর পরবর্তী সিরিজে যাব সেখানে ভূত দেখার জন্য। আর এখান থেকে দেখতে পাচ্ছি the shard. ইউকের মধ্যে সবচেয়ে উঁচু বিল্ডিং হলো the shard. আর এই হলো প্রাসাদের মিন্ট টাওয়ার। এখানে অনেক পুরনো সময়, প্রায় আজ থেকে 500 থেকে 600 বছর আগে ইংল্যান্ডের মুদ্রা অথবা পয়সা তৈরি করত এই জায়গায়। এটা ছিল মুদ্রা তৈরির ফ্যাক্টরি। এখানে বহু রাজপরিবারের সদস্যকে বন্দী রাখা হয়েছে। সবচেয়ে বিখ্যাত ঘটনা অ্যান বোলিনের ফাঁসি, যা হয়েছিল 1536 সালে। তিনি ছিলেন রাজা অষ্টম হেনরির স্ত্রী। অভিযোগ ছিল বিশ্বাসঘাতকতার, কিন্তু প্রমাণ খুবই অস্বচ্ছ। এই প্রাসাদেই রানী অ্যান বোলিনকে গলা কেটে মৃত্যুদণ্ড প্রদান করা হয়। মধ্যযুগে ইংল্যান্ড ছিল একটি ক্যাথলিক কান্ট্রি। খ্রিস্টান ধর্ম মতে আপনি একবারে বেশি বিয়ে করতে পারবেন না, কিন্তু এই রাজা অষ্টম হেনরি একের অধিক বিয়ে করতে চেয়েছিলেন। তখন অষ্টম রাজা হেনরি ইংল্যান্ড থেকে খ্রিস্টানদের ধর্মগুরু পোপকে চিঠি লেখেন। এখন বলেন যে আমি একের অধিক বিয়ে করতে চাই। পোপ সরাসরি বলেন না, তুমি খ্রিস্টান ধর্ম মতে একের বেশি বিয়ে করতে পারবে না। তখন রাজা অষ্টম হেনরি প্রোটেস্ট করে এই ক্যাথলিক ধর্ম থেকে বের হয়ে আসেন এবং নতুন ধর্মের সূচনা করেন। তার ধর্মের নাম হয় প্রোটেস্টিয়ান। রাজা অষ্টম হেনরি একে একে 6টি বিয়ে করেন। আমরা এখন এই টাওয়ারের টর্চার অথবা আয়নাঘর দেখতেছি। এই ঘরেই মানুষকে নির্যাতন করে মেরে ফেলত মধ্যযুগের রাজারা। এই আয়নাঘর থেকে আমরা এখন বের হয়ে দুর্গের অন্য প্রাসাদে যাব।
আপনারা এখন দেখছেন টাওয়ারের সবচেয়ে বিখ্যাত tower, white tower. Tower of লন্ডনের সবচেয়ে পুরনো অংশ, যার দেয়ালের ভিতরে লুকিয়ে আছে রাজনীতি, বিশ্বাসঘাতকতা, অত্যাচার আর মৃত্যুর ছায়া। আজকে আমরা জানব হোয়াইট টাওয়ারের ইতিহাস ও নির্মাণ সময়। হোয়াইট টাওয়ার নির্মাণ শুরু হয় 1078 সালে রাজা উইলিয়ামের আদেশে। তিনি চাচ্ছিলেন এমন এক দুর্গ তৈরি করতে যা শুধু শত্রুদের চোখ রাঙাবে না, বরং লন্ডনের মানুষদের মনে ভয় ঢুকিয়ে দেবে, যেন তারা রাজার অবাধ্য না হয়। নরমান আর্কিটেকচারের তৈরি এই টাওয়ারটি ছিল একাধারে রাজকীয় বাসস্থান, অস্ত্রাগার এবং কারাগার। এর মোটা দেয়াল, ছোট জানালা আর ভেতরের অন্ধকার কক্ষগুলো যেন আজও ফিসফিস করে সেই সব বন্দীদের আর্তনাদ বলে। এই টাওয়ার 90 ফিট উঁচু এবং দেওয়ালের পুরুত্ব 15 ফিট পর্যন্ত। ভেতরে ছিল রাজকীয় chamber, chapel of Saint John, যেখানে রাজারা প্রার্থনা করতেন। এমনকি ছিল একটি টর্চার চেম্বার, যেখানে বন্দীদের থেকে জবাব আদায়ের জন্য প্রয়োগ করা হতো নৃশংস সব পদ্ধতি। হোয়াইট টাওয়ারের ইতিহাসের সবচেয়ে বিখ্যাত বন্দীদের একজন ছিলেন অ্যান বোলিন, রাজা হেনরি অষ্টমের স্ত্রী। তাকে বিশ্বাসঘাতকতার অভিযোগে গলা কাটা হয়।
লোকমুখে শোনা যায় আজও নাকি রাতের বেলায় তার মাথাহীন আত্মা হোয়াইট টাওয়ারের সিঁড়িতে ঘুরে বেড়ায়। আরও এক বিখ্যাত কাহিনী প্রিন্সেস ইন the tower. রাজা এডওয়ার্ড পঞ্চম এবং তার ছোট ভাই রিচার্ড মাত্র 12 ও 9 বছর বয়সে 1483 সালে হোয়াইট টাওয়ারে এসে আর ফিরে যায়নি। তাদের মৃত্যু আজও রহস্যে ঘেরা। বলা হয় তাদের আত্মাও এখানে বন্দী হয়ে আছে। হোয়াইট টাওয়ার ছিল মধ্যযুগের রাজাদের অস্ত্রাগার। আপনারা দেখতে পাচ্ছেন ঘোড়া এবং বর্ম, যেটা পরে তারা যুদ্ধ করত মধ্যযুগে। অনেক রাতের পাহারাদার বলেছে তারা দেখেছে ধবধবে সাদা পোশাক পরা এক মহিলা হঠাৎ চোখের সামনে এসে উধাও হয়ে যায়। কেউ কেউ বলে সেন্ট জন চ্যাপেলের মাঝরাতে গম্ভীর প্রার্থনার শব্দ শোনা যায়, অথচ সেখানে কেউ থাকে না। একজন প্রহরী দাবি করে সে একবার এক অদৃশ্য হাত তার কাঁধে স্পর্শ করেছে, আর তখনই ভয়ানক ঠান্ডা হাওয়া চারপাশে ছড়িয়ে পড়ে। আরও অনেকে বলেছে তারা দেখেছে ঘোড়ার খুরের শব্দ, পুরনো যুগের ধাতব বর্মের হাঁটার আওয়াজ, যেন অতীতের সৈন্যরা এখনও পাহারা দিচ্ছে দুর্গ। আপনাদেরকে এখন একটি মজার জিনিস দেখাবো। দেখুন পুরনো এইখানে নতুন ফায়ার প্লেস, মানে ইলেকট্রিক ফায়ার প্লেস এটা, এবং তার পাশেই হলো সেই পুরনো ফায়ার প্লেস। এখানেই তারা আগুন জ্বালিয়ে ঠান্ডা রাতে থাকতো। আমরা এখন যাব সেন্ট জন চ্যাপেলে। এই দুর্গের মধ্যে, এই টাওয়ার, হোয়াইট টাওয়ারের মধ্যে ছোট একটি চার্চ আছে, খ্রিস্টান চার্চ। এখানে রাজা রানীরা অথবা তাদের আত্মীয় স্বজনরা প্রার্থনা করত। অনেকে দেখেন এখানে রাতের বেলা কেউ বা কারা প্রার্থনা করছে, কিন্তু তাদেরকে এসে কখনো কেউ দেখতে পারে না। ব্রিটেনের যেসব রাজারা ছিলেন তাদের এখানকার ছবি এবং তাদের তলোয়ার, তারা কোন কোন রাজা কোন কোন তলোয়ার ব্যবহার করত, এখানে সমস্ত কিছু জমানো আছে। এই অস্ত্রটি ভারত থেকে আনা হয়েছিল, দেখতেই পাচ্ছেন ইন্ডিয়ান্স বাউন্টি। এটা হলো পুরো প্রাসাদ কমপ্লেক্সটি। পুরো প্রাসাদটি কত বড় তা বাহির দিয়ে এইভাবে ছোট করে সুন্দর করে সাজানো আছে, দেখতেই পাচ্ছেন। এখানে আরো গর্বের বিষয় এই যে এখানে বাংলা ভাষা লেখা আছে, দেখতেই পাচ্ছেন। এখানে জার্মান, স্প্যানিশ, পোলিশ, মেক্সিকান এর মধ্যে বাংলা ভাষাও আছে। এখানে কোনো ভারতীয় হিন্দি অথবা উর্দু নেই। দেখতে পাচ্ছেন বাংলায়, ফ্রেঞ্চ, ইটালিয়ান, জাপানিজ, বাট কোনো হিন্দি অথবা উর্দু নাই। এটা খুব গর্বের বিষয় আমাদের জন্যে।
ওই কালো দিঘির জলের মাঝে উথালি পাথালি করে কে যে ও নাইতে নেমেছে। ওই কালো দিঘির জলের মাঝে উথালি পাথালি করে কে যে ও নাইতে নেমেছে। আমি পাড়ে গিয়েও নামতে নারী, আমি পাড়ে গিয়েও নামতে নারী, দুখান পা যেন মোর মাটির সাথে গেল আটি। ওই কালো দিঘি জলের মাঝে উথালি পাথালি করে কে যে ও নাইতে নেমেছে। রাজহাঁসের মতো ডানা মেলে কালো জলে করে কেলি, তার সারা অঙ্গে রোদ রূপালি। এদিক ওদিক করছে খেলি, আর কালো চুলের বাহার গো দিঘির জলের ঢেউ হয়ে যায়।
আমি এখন যাব এই টাওয়ারের সবচেয়ে কন্ট্রোভার্সিয়াল জায়গা। এখানে রাখা হয়েছে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে চুরি করা ধনরত্ন। টাওয়ার অফ লন্ডনের সবচেয়ে আকর্ষণীয় ও রহস্যময় অংশগুলোর মধ্যে একটি হলো ক্রাউন জুয়েলস। এই রাজকীয় অলঙ্কারগুলো শুধু ব্রিটিশ রাজপরিবারের ঐশ্বর্যের প্রতীক নয়, বরং ইংল্যান্ডের রাজতন্ত্রের শত শত বছর ইতিহাস বহন করে। ক্রাউন জুয়েলস বলতে রাজমুকুট, রাজদণ্ড, তলোয়ার ও নানা রকম রাজকীয় অলঙ্কারকে বোঝানো হয়, যেগুলো ব্রিটিশ রাজা রানীদের অভিষেক ও অন্যান্য রাজকীয় অনুষ্ঠানে ব্যবহৃত হয়। এই সংগ্রহে আছে পৃথিবীর সবচেয়ে দামি এবং ঐতিহাসিক হীরা, যেমন কোহিনূর, কল্লিনান হীরা এবং ব্ল্যাক প্রিন্স রুবি। দুর্গের এই অংশে কোনোভাবে ভিডিও করা সম্ভব না, অ্যালাউড না, তাই আমি খুবই দুঃখিত এই অংশে ভিডিও আপনাদের দেখাতে পাচ্ছি না।
আজকে ওয়েদারটা অনেক সুন্দর।
ইংল্যান্ডের রাজধানী লন্ডন, এই শহর যতটা আধুনিক ততটাই ইতিহাসে মোড়া। আর লন্ডনের মাঝে দাঁড়িয়ে আছে এই দুর্গ, যার নাম শুনলেই গা শিউরে ওঠে, টাওয়ার অফ লন্ডন। বিগত 1000 বছরের এখানে শুধু রাজনীতি আর যুদ্ধই হয়নি, হয়েছে অসংখ্য ভয়ঙ্কর হত্যাকাণ্ড, বিশ্বাসঘাতকতা আর ভয়াল আত্মার আনাগোনা। আজকের পর্বে চলুন জানি এই টাওয়ারের সবচেয়ে বিখ্যাত 10টি ভূতের গল্প।
রাজা অষ্টম হেনরির দ্বিতীয় স্ত্রী অ্যান বলিনকে বিশ্বাসঘাতকতার অভিযোগে 1536 সালে এই টাওয়ারেই গলা কেটে হত্যা করা হয়। তার মাথা কাটা হয়, কিন্তু তার আত্মা আজও ঘুরে বেড়ায় এই টাওয়ারে। অনেকেই দাবি করেন তিনি মাথাহীন অবস্থায় হেঁটে বেড়ান হোয়াইট টাওয়ারের আশেপাশে, আর কখনো দেখা যায় তাকে চ্যাপেলে প্রার্থনা করতে। তার চোখে এক শীতল চাহনি, যেন তিনি এখনো বিচার চান। দুই রাজপুত্র এডওয়ার্ড ও রিচার্ড, তাদের বন্দী করা হয় টাওয়ার অফ লন্ডনে। তারপর তারা নিখোঁজ হয়ে যায়, আর কখনো দেখা যায়নি। ধারণা করা হয় তাদের হত্যা করা হয়েছিল রাজসিংহাসনের জন্যে। আজও মাঝে মাঝে দেখা যায় দুটি ছোট ছায়া, তাদের কান্নার আওয়াজ আজও শোনা যায়। আরও আছে ভুতুড়ে ভাল্লুকের গল্প। টাওয়ারে এক সময় একটা চিড়িয়াখানা ছিল। একদিন এক গার্ড হঠাৎ দেখতে পান এক বিশাল ভাল্লুক তার দিকে ছুটে আসছে। তিনি আতঙ্কে পড়ে যান এবং কিছুদিনের মধ্যেই মারা যান। সেই পাহারাদারটি প্রায় রাতে স্বপ্নের মধ্যে সেই ভাল্লুকটি দেখত, কিন্তু কিছুদিনের মধ্যেই সেই পাহারাদারটি মারা যায়। এরপর আমরা শুনব লেডি মার্গারেট পোলের ভূতের গল্প। একজন বৃদ্ধা মহিলা লেডি মার্গারেট পোল, তার মৃত্যুদণ্ড ছিল বীভৎস। তিনি পালাতে চাইলে জল্লাদরা তাকে একাধিকবার কুপিয়ে হত্যা করেন। আজও মাঝে মাঝে টাওয়ারে দেখা যায় তার ছায়া, প্রাণ ভয়ে দৌড়ে বেড়ান মৃত্যু এড়ানোর জন্যে। ঘোড়ার গাড়ির ভূত। রাতে হঠাৎ টাওয়ারের পাশ দিয়ে ভেসে আসে ঘোড়ার হিনহিনানি আর চাকার শব্দ, কিন্তু বাইরে কোনো গাড়ি নেই। ধারণা করা হয় রাজদণ্ডপ্রাপ্ত বন্দীদের আত্মারা এখনও সেই পথ দিয়ে চলে যান তাদের ফাঁসির মঞ্চে। স্যার ওয়াল্টারের ভূত। স্যার ওয়াল্টার র্যালি বিখ্যাত অভিযাত্রী ছিলেন। তাকে বহুবার বন্দী করা হয়েছিল এই টাওয়ার অফ লন্ডনে। আজও মাঝে মাঝে দেখা যায় তিনি ধীরে ধীরে হেঁটে যাচ্ছেন এই টাওয়ার অফ লন্ডনে। আত্মহত্যাকারী প্রহরী। অনেক প্রহরী অতীতের স্মৃতি সহ্য করতে না পেরে আত্মহত্যা করেন। মাঝরাতে শোনা যায় গুলির শব্দ, কান্না। কেউ যেন এখনও পাহারা দিচ্ছেন এই টাওয়ার অফ লন্ডন। এক্সিকিউশন ব্লকের ভূত। এখানে এক্সিকিউশন ব্লক নামে যেখানে মানুষকে হত্যা করা হতো, সেখানে প্রচুর বহু রাজপরিবারের সদস্য নিহত হয়েছেন। সেখানে দাঁড়ালে অনেকেই জানান ঘাড় ভারী হয়ে যায়, কাঁধে কেউ নিঃশ্বাস ফেলে। আমি মাত্র গুটি কয়েক ভূতের গল্প বললাম এই টাওয়ার অফ লন্ডনের। 1000 বছরে হাজারো মানুষকে হত্যা করা হয় এই টাওয়ার অফ লন্ডনে। আমি এইভাবে আপনাদেরকে পৃথিবীর বিভিন্ন ভৌতিক জায়গাগুলো ঘুরে দেখাবো। আমার চ্যানেলে থাকবে সত্যিকারের ভূতের গল্প, সাসপেন্স এবং থ্রিলার। আপনি কি কখনো গিয়েছেন টাওয়ার অফ লন্ডনে? আপনার কি মনে হয় ভূত সত্যিই আছে? কমেন্টে জানান, লাইক দিন, সাবস্ক্রাইব করুন। শুভ ইন্টারন্যাশনালে আবার দেখা হবে পরবর্তী গা ছমছম করা অভিযানে।
ShuvoInternational.